নমস্কার দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে এবং আমরা আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে কি রয়েছে, ভোটের যা কাউন্টিং চলছে তা কি অবস্থা রয়েছে শিলচরে। শিলচরে দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে লিডিংয়ে রয়েছে বিজেপি, পরিমল শুক্লবৈদ্য উনি রয়েছেন লিডিংয়ে চার লক্ষ, সরি আচ্ছা ঠিক আছে আপনারা দেখে নিন, এটা বোঝা যাচ্ছে না ঠিকমতো। আর ট্রেলিংয়ে রয়েছেন তারপরেই সূর্যকান্ত শঙ্কর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে, এবং তারপরে ট্রেলিংয়ে রয়েছেন রাধেশ্যাম বিশ্বাস অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যিনি রয়েছেন প্রার্থী। তারপরে যদি আমরা একটু নিচে নামি, তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ট্রেলিংয়ে রয়েছেন রাজু দাস, যিনি ইন্ডিপেন্ডেন্ট খেলেছেন, দু হাজার নয়শো উনসত্তর উনষাট ভোট পেয়েছেন এখন অবধি। তারপরে রয়েছেন প্রভাস চন্দ্র সরকার, যিনি কমিউনিস্ট পার্টি থেকে খেলেছেন, উনি ট্রেলিং আছেন দু হাজার আটশো চৌচল্লিশ ভোটে। এবং তারপরে ট্রলিংয়ে ট্রেলিংয়ে রয়েছেন অনন্ত মোহন রায়, উনি উনিশশো চৌত্রিশ ভোট পেয়েছেন। এবং তারপরে রাজীব দাস, উনি বহুজন মহাপার্টি পার্টি থেকে খেলেছেন, উনি এক হাজার একশো একাত্তর ভোট পেয়েছেন। এবং তার এখন অবধি মানে বিকাল আপনার তিনটা আঠাশ অবধি যা কাউন্টিংয়ের ফলাফল তা বলছি। তারপরে ট্রেলিংয়ে রয়েছেন আপনার বীরেন্দ্র কুমার দাস, যিনি বেঙ্গলি নবনির্মাণ সেনা থেকে খেলছেন, উনি এক হাজার চোদ্দো ভোট পেয়েছেন। আর এই বছর মানে এখন পর্যন্ত দু হাজার চব্বিশে নটাতে যা ভোট যে গেছে তা আট হাজার দুশো তেপ্পান্ন, মানে অনেকটাই কমেছে এবার। আমরা কন্টিনিউয়াসলি আপনাদেরকে দেখাতে থাকবো। তার পরবর্তী যে আপডেটটি রয়েছে এবার আমরা দেখব যে পরবর্তী আপডেটটি এখন অবধি কিছু দেখাচ্ছে কি না। তো এই মুহূর্তে যে আপডেট দেখাচ্ছে সেটা আপনি দেখে নিতে পারেন যে general election of parliamentary constitutions constituencies trend and results June two thousand twenty four, parliamentary constituency eight Silchar Assam. তো আমাদের এখানে শিলচরের যে রিপোর্টটা রয়েছে এই মুহূর্তে এই মুহূর্তে আমি আপনাদের একটু উপরে উঠে দেখাচ্ছি যে পরিমল শুক্লবৈদ্য মহাশয় এই মুহূর্তেও এখনও লিডিংয়ে রয়েছেন চার লাখ পঁচপান্ন হাজার চারশো বারো ভোটে। আর তারপরেই ন্যাশনাল যা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের কংগ্রেসের যিনি মনোনীত প্রার্থী রয়েছিলেন সূর্যকান্ত সরকার, উনি রয়েছেন তারপরে। এবং তারপরে রয়েছেন আপনার তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন রাধেশ্যাম বিশ্বাস। এবং তারপর যদি আমি আপনাদের দেখাতে যাই, তারপরে ওই আগের মতোই অবস্থা।
তো আমরা প্রতি সময় প্রতি মুহূর্তে আপনাদেরকে জানাবো যে বিকেলে, বিশেষ করে সারাদিন আমরা আপডেট দিইনি, কারণ বিকেলবেলা রেজাল্টটা যখন আসবে তখন রেজাল্টটা আপনাদের সবার সঙ্গে আমরা শেয়ার করতে চাই, একসঙ্গে আমরাও দেখতে চাই এবং আপনাদেরকেও দেখাতে চাই। তাই জন্য কম্পিউটারটা খুলে বসলাম এখন। আর এখন এর পরবর্তী আপডেট আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে general election of parliamentary constituencies trends and results June two thousand twenty four. তো এখানে আছে আপনার পাঁচশো চৌত্রিশ পাবলিক পাঁচশো তেতাল্লিশ, মানে পাঁচশো তেতাল্লিশের মধ্যে পাঁচশো চৌত্রিশটার এখানে অবধি হয়ে গেছে। তো আমি এখানে আপনাদেরকে সিলেক্ট স্টেট ওয়াইজে দেখাচ্ছি। যদি আমি এখানে যাই তাহলে আমি এখানে সিলেক্ট করলাম আসাম। আর আসাম সিলেক্ট করার পরে দেখুন এখানে বিজেপি আটে রয়েছে, আইএনসি চারে, ইউপিপিএল ওয়ানে এবং এজিপি রয়েছে একে। তো এখানে যদি আমি সিলেক্ট কনস্টিটিউয়েন্সি হিসেবে যদি যেতে চাই তাহলে এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন নিচে নামছে এবং শিলচরটা রয়েছে এইট নম্বর কনস্টিটিউয়েন্সির মধ্যে। তো আমি যদি এইটে ক্লিক করি তাহলে দেখুন এখনের যা রেজাল্ট রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, পরিমল শুক্লবৈদ্য, আমি এটা জুম করে দেখাচ্ছি, পরিমল শুক্লবৈদ্য কত ভোটে এগিয়ে আছেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এবং তারপরে দেখুন আপনারা কতটুকু ভোটে রয়েছেন, ট্রেলিং করছেন সুরকান্ত সরকার, যিনি ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছেন রাধেশ্যাম বিশ্বাস, যিনি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছিলেন। আর তারপরে আপনাদের নিচে যত যাবেন আপনারা ইন্ডিপেন্ডেন্টগুলোকে দেখতে পাবেন, ইন্ডিপেন্ডেন্ট যারা খেলেছেন, ইন্ডিপেন্ডেন্ট যারা দাঁড়িয়ে দাঁড়িয়েছেন, বা এখানে আপনারা কমিউনিস্ট পার্টিকেও দেখতে পারবেন যিনি প্রভাস চন্দ্র সরকার, ওনারটাও দেখতে পারবেন এখানে। আর নটাতে আগে আপনাদের দুটো দেখিয়েছিলাম, আপনারা এখন দেখুন যে এখানে আট হাজার ছশো ছটা ভোট পড়েছে নটাতে, মানে এই আট হাজার ছশো ছটা ভোট নষ্ট হয়েছে এবার, জানি না কী কারণে, সেটা যারা ভোট দিয়েছেন ওনারাই বলতে পারবেন। তো আমি এখানে একটু উপরে গিয়ে একবার আপনাদেরকে রিফ্রেশ করে দেখাচ্ছি যে কি আসছে এখন। আচ্ছা, রিফ্রেশ করার পরে দেখুন আপনারা সম্পূর্ণ ফিগারটাই একটু সময় জন্য চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আপনারা যদি ঘরে বসেও ইলেকশনের রিপোর্ট দেখতে চান তাহলে এখানে ঘরে বসে ইলেকশনের রিপোর্ট দেখতে পারবেন, যা রেজাল্ট রয়েছে যেটা বা যেটা কাউন্টিং চলছে সেটা আপনারা লাইভ দেখতে পারবেন ঘরে বসেও। আর আমি আরেকবার রিফ্রেশ করে আপনাদেরকে দেখাচ্ছি যে এখন দেখুন four six two two double eight, আমি রিফ্রেশ করে দেখাচ্ছি আপনাদেরকে, ফোর সিক্স টু ডাবল eight সেমই রয়েছে। মিনিমাম পাঁচ মিনিট সময় লাগে রিফ্রেশ হয়ে তারপরে নিউ ইয়েটা আসার জন্য।
এটা হচ্ছে আমাদের শিলচরে যেটা রয়েছে সেটা দেখালাম আপনাদেরকে। এখানে যদি আমি আবার যদি খুলি তাহলে আমি এখান থেকে যদি আপনার, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পোস্টাল ভোটসের কোনো অপশন এখনও নেই। তো টোটাল ভোট যা ছিল তার পার্সেন্টেজ হিসাবে যদি দেখতে চান তাহলে শিলচর শহরে পরিমল শুক্লবৈদ্য, মানে শিলচর থেকে যিনি খেলেছেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, sixty two point sixty six vote এখনও অবধি পেয়েছেন। তারপরে যদি দেখেন যে সুরকান্ত সরকার, যিনি কংগ্রেসের পক্ষ থেকে খেলেছেন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে, উনি thirty three point five votes এখন অবধি পেয়েছেন। যদি আপনারা দেখতে চান রাধেশ্যাম বিশ্বাস, যিনি অল ইন্ডিয়া তৃণমূলের কংগ্রেস থেকে খেলেছেন, টিএমসি থেকে খেলেছেন যিনি, উনি ওয়ান পয়েন্ট সিক্স নাইন মাত্র ভোট পেয়েছেন। তারপরে রাজু দাস যদি দেখতে চান, যিনি আপনার ইন্ডিপেন্ডেন্ট খেলেছেন, উনি zero point four two percent, মাত্র zero point four two percent vote ওখানে পেয়েছেন। তারপর প্রভাসচন্দ্র সরকার, যিনি কমিউনিস্ট পার্টি থেকে খেলেছেন, Social Unity Centre of India, উনি পেয়েছেন মাত্র জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, মাত্র জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট, এই জায়গাটা দেখুন। তারপরে অনন্তমোহন রায়, যিনি ইন্ডিপেন্ডেন্ট খেলেছেন, উনি পেয়েছেন মাত্র zero point two eight percent. তারপর রাজীব দাস, যিনি বহুজন মহাপার্টি থেকে খেলেছেন, উনি পেয়েছেন মাত্র zero point one seven percent. তারপরে বীরেন্দ্র কুমার দাস, যিনি বেঙ্গলি নবনির্মাণ সেনা থেকে খেলেছেন, উনি পেয়েছেন মাত্র জিরো পয়েন্ট ওয়ান ফোর। যদি আমি আরেকটু নিচে নেমে যাই তাহলে নটা যেটা, যেটাতে বলেছিলাম আপনাদেরকে আট হাজার ছশো আগে বলেছিলাম, এই মুহূর্তে দেখুন আপনার আপডেটটা, আট হাজার সাতশো সতেরোটা ভোট পড়েছে নোটাতে, আর নটা ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টে আছে। মানে আপনারা বুঝতে পারছেন, আমি উপরে দেখাচ্ছি আপনাদেরকে যে বেঙ্গলি নবনির্মাণ সেনা থেকে নটা উপরে রয়েছে, বহুজন মহাপার্টি থেকে নটা উপরে রয়েছে, এবং কমিউনিস্ট পার্টি সরি ইন্ডিপেন্ডেন্ট যিনি খেলেছিলেন অনন্তমোহন রয়, উনা থেকে নটা উপরে রয়েছে। এরপর কমিউনিস্ট পার্টি যিনি Social Unity Centre of India থেকে খেলেছেন প্রভাস চন্দ্র সরকার, উনা থেকে নটা উপরে রয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আটটু উপরে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে রাজু দাস যিনি ইন্ডিপেন্ডেন্ট খেলেছিলেন উনা থেকে নটা উপরে রয়েছে, এবং তারপরে দেখুন Radheshyam Biswas one point six nine. আর এখানে যদি আপনারা দেখতে চান দেখতে চান তাহলে দেখতে পারবেন যে নটা রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান এইট, মানে তৃণমূল কংগ্রেসে নটাতে বেশি বেশ কম নেই, এখানে বোঝা যাচ্ছে। তো আমরা আবার মেইন স্ক্রিনে চলে যাচ্ছি।
তারপরে আমরা আবার একটু হোমে চলে যাচ্ছি, দেখি এই মুহূর্তে কোনো ধরনের কোনো আপডেট এসছে কি না। তো এই মুহূর্তে আপডেট আসেনি। এখানে যা দেখাচ্ছে পার্টি ওয়াইজ রেজাল্ট যেটা স্ট্যাটাস রয়েছে এখন অবধি, ভারতীয় জনতা পার্টি বিজেপি তিনটা মানে তিনটা সিট জিতে গেছে এখনো পর্যন্ত, দুটো উনচল্লিশে দুশো উনচল্লিশে লিডিং করছে এবং টোটাল টু ফোরটি টুতে রয়েছে অবস্থা। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস মাত্র দুটো জিতেছে, নাইনটি এইটে লিডিং করছে, আপনারা দেখতে পাচ্ছেন একশোর মধ্যে। সমাজবাদী পার্টি এসপি মানে যেটাকে আবার সভা বলে নাকি বলে, জিরো লিড ওন করেছে, থার্টিতে লিড করছে টোটাল থার্টিদের মধ্যে। All India Trinamool Congress zero এখন অবধি টোয়েন্টি নাইনের মধ্যে টোয়েন্টি নাইন রয়েছে। যদি আমরা একটু আমাদের স্টেট ওয়াইজ দেখতে যাই, আমাদের এই মুহূর্তে কি রয়েছে আমাদের শিলচরের অবস্থাটা, তাহলে আমরা আসামে ঢুকে একটু নিচে দিয়ে গেলে আমরা এখানে সিলেট কনস্টিটিউয়েন্সি যদি সার্চ করি তাহলে আমাদেরটা রয়েছে আটে রয়েছে, দেখতে হবে আটটা কোথায় আছে, এই যে আট, শিলচরটা রয়েছে আটে। তো আট যদি আমরা সিলেক্ট করি তাহলে দেখুন এখানে সংখ্যাটা আরেকটু বেড়েছে। আর যদি আমরা আরেকবার যদি ব্যাক করি এখান থেকে, ব্যাক করার পরে যদি আমরা সিলেট কনস্টিটিউয়েন্সি করি তাহলে করিমগঞ্জ সাথে রয়েছে, করিমগঞ্জেরটা দেখুন আপনারা, হাফিজ রশিদ আহমেদ চৌধুরী যিনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে রয়েছেন, এই মুহূর্তে লিড করছেন। কৃপাকান্ত মালা সরি কৃপানাথ মালা এই মুহূর্তে ট্রেলিংয়ে আছেন ভারতীয় জনতা পার্টির, এবং তার সঙ্গে তার ট্রাইলিংয়ে রয়েছেন শম্ভু ইসলাম চৌধুরী যিনি অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের মানে এআইইউডিএফ এর। তো এখানে একটু করিমগঞ্জে এই মুহূর্তে কংগ্রেস লিড করছে, প্রায় দশ হাজার পাঁচশো বাইশ ভোটে কংগ্রেস লিড করছে এই মুহূর্তে। আর তো কাউকে আশেপাশে দেখা যাচ্ছে না। তাহলে আমরা আবার ঘুরে যদি একটু চেষ্টা করে দেখি, সেখানে যদি হাইলাকান্দিটা আমাদেরকে দেখায়, হাইলাকান্দি অ্যাকচুয়ালি কনস্টিটিউয়েন্সি আমার জানা নেই, হাইলাকান্দির কী অবস্থা রয়েছে। আচ্ছা, এখানে করিমগঞ্জ তো পেলাম। আচ্ছা, এখানে আপনাদেরকে আমি গুয়াহাটিতে দেখিয়ে দিই যে গুয়াহাটিতে কী অবস্থা হয়েছে। গুয়াহাটিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিজুলি কলিতা মেধি যিনি এখন লিড করছেন, এবং উনার সঙ্গে প্রায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যিনি প্রার্থী রয়েছেন মীরা বরঠাকুর গোস্বামী, উনি ট্রায়ালিংয়ে আছেন। আর তারপরে আপনার ট্রায়ালিংয়ে রয়েছেন ছ হাজার চারশো চোদ্দোটা ভোট পেয়ে দীপক কুমার বড়, যিনি ভোটার্স পার্টি ইন্টারন্যাশনাল থেকে দাঁড়িয়েছিলেন। এখানে আরেকটা নতুন দল দেখতে পেলাম, একাম সনাতন ভারত দল। জানি এই দলটা আমি আগে শুনিনি। আচ্ছা, ভারতীয় গণপরিষদ তো ঠিক আছে, বহুজন মহাপার্টি। তো গুয়াহাটিতে দেখুন আপনারা যদি দেখতে চান তাহলে নোটাতে পড়েছে তেরো হাজার দুশো বাইশটা ভোট, মানে অনেকগুলো ভোট নোটাতে চলে গেছে। এবার যদি আমরা কনস্টিটিউয়েন্সি হিসাবে যদি দেখতে চাই নোয়াগাঁও, তাহলে নোয়াগাঁওয়ে দেখুন আপনারা, নোয়াগাঁওয়ে আপনাদের এই মুহূর্তে কংগ্রেস লিডিং করছে। আর সুরেশ বোরা যিনি ট্রায়ালিংয়ে রয়েছেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তারপর ট্রায়ালিংয়ে রয়েছেন আমিনুল ইসলাম এআইইউডিএফের পক্ষ থেকে। তারপরে আমরা আবার যদি এই মুহূর্তে ঘুরে এসে শিলচরকে দেখতে চাই তাহলে শিলচরের এই মুহূর্তের আপডেটটা, আচ্ছা শিলচরের এই মুহূর্তের আপডেট সেমই রয়েছে, আগের মতোই রয়েছে। আমরা শিলচর বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে ঠিক সাড়ে ছটার সময় আবার আপডেটটি দেব যে এই মুহূর্তে কতটুকু রয়েছে, মানে কি অবস্থা রয়েছে আর কে জিতেছেন কোন জায়গাতে। তবে কলকাতাতে এই মুহূর্তে আমরা জানতে পেরেছি যে তৃণমূলের অবস্থাটা ভালো রয়েছে, একটু এগিয়ে আছে। আর শিলচরে পরিমল শুক্লবৈদ্য মহাশয় অনেকটা এগিয়ে আছেন, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। যদিও ট্রেলিংয়ে পরিমল শুক্লবৈদ্য মানে ভারতীয় জনতা পার্টির পরেই ন্যাশনাল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী রয়েছেন সূর্যকান্ত সরকার, তবুও অনেকটা পিছিয়ে আছেন এখনও। আর তৃণমূল প্রার্থী যিনি রয়েছেন রাধেশ্যাম বিশ্বাস, উনি অনেক অনেক পিছিয়ে আছেন, অনেকই পিছিয়ে আছেন। আর তারপরে দেখছেন আপনারা ইন্ডিপেন্ডেন্ট থেকে রাজু দাস, উনিও বহু পিছিয়ে আছেন। কমিউনিস্ট পার্টি থেকে প্রভাস চন্দ্র সরকার, উনি ইন্ডিপেন্ডেন্ট থেকে রাজু দাস থেকেও পিছিয়ে আছেন এবং উনার থেকেও পিছিয়ে আছেন অনন্তমোহন রায়, ইন্ডিপেন্ডেন্ট যিনি খেলেছিলেন, ইন্ডিপেন্ডেন্ট সরি। তারপরে আপনারা দেখেন যে বহুজন মহাপার্টি, উনি আরও পিছিয়ে আছেন, রাজীব দাস যিনি। তারপরে আপনার বারীন্দ্র কুমার দাস, যিনি বাঙালি নবনির্মাণ সেনা থেকে খেলেছেন, উনিও পিছিয়ে রয়েছেন এবং নটার ভোটটা বেড়েছে, দেখুন আট হাজার সাতশো সতেরো শুধু শিলচর কনস্টিটিউয়েন্সির মধ্যে। তো আমরা পরবর্তী নিউজ আপনাদেরকে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে দেব। আমরা আবার আপনাদের সঙ্গে আসব, আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন এবং অপেক্ষা করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে অতি অবশ্যই আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে আমাদের প্রতিটি ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। ধন্যবাদ।